মুকাল্লামাটির বিষয় হলো শিরিক এবং সন্তানের কর্তব্য। আমাদের মুকাল্লামাটি শুরু হলো।
নানান ঝামেলায় বড্ড দেরি হয়ে গেল, আজ বুঝি তেল পানি করার জায়গায় পাওয়া যাবে না। যাই একটু তাড়াতাড়ি যাই, গিয়ে দেখি জায়গা পাওয়া যায় কিনা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরে সুহানা, কি ব্যাপার, কেমন আছো?
আলাইকুম সালাম। বাবার কৃপায় না মরে কোনো রকম বেঁচে আছি। তুমি কেমন আছো তাই বলো।
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছি। আচ্ছা সুহানা, তোমাকে আমি সালাম দিলাম, তুমি হাত উঁচু করে মাথা নিচু করে অমুসলিমদের মতো করে বললে আলাইকুম সালাম। ওরকম বলছো কেন? ওরকম বলতে নেই, বলতে হয় ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আরে রাখো তোমার নসিহত, তোমাকে রাস্তাঘাটে তো মাস্টারি করতে হবে না তো। আমি এখন খুব ব্যস্ত আছি, কিছু বলার থাকলে বলো, না হলে চলো।
হ্যাঁ, বলবার জন্যই তো দাঁড়িয়ে আছি। আচ্ছা, তুমি এত রোদে মুখে মেকআপ করে হাতে ব্যাগ নিয়ে মেম সাহেব সেজে গুজে কোথায় চললে? হ্যাঁ,
কেন জানো না, আজকে শুক্রবার, তাই বাবার রওজায় তেল পানি করার জন্য যাচ্ছি।
হায় আফসোস, যেখানে শুক্রবারে জুম্মার দিনে পুরুষেরা যায় নামাজ পড়তে, আর তুমি সেই সময় পীরের রওজায় যাচ্ছ তেল পড়া পানি পড়া পড়তে। কেন, তোমার কি হয়েছে?
আর বলো না, এত রোগ নিয়ে ভুগছি, কত ডাক্তার কবিরাজ হেকিম করলাম, কিছুতেই কিচ্ছু হচ্ছে না। তাই পাড়ার কটা বয়স্ক মহিলা বলল, পীরের রওজায় যা, মানত কর, 7 শুক্রবার তেল পানি কর, দেখবি সব ঠিক হয়ে যাবে। তাই 5 শুক্রবার গেছি, এখনো 2 শুক্রবার যাব।
আচ্ছা সুহানা, তুমি পীরের রওজায় গিয়ে কি করো?
কেন, সবাই যা করে, তেল পানি, গোলাপ পানি, বাতাসা, মোমবাতি, ধূপবাতি নিয়ে বলি, বাবা গো বাবা, তোমার কাছে এসেছি, বাবা তুমি যদি আমার রোগ ভালো করে দাও, তোমার নামে জোড়া খাসি জবাই করে এতিম মিসকিনদের বিলিয়ে দেবো।
নাউজুবিল্লাহ সুহানা, তুমি আব্দুল মাতব কি বলছো?
আকদুম বাগদুম বলছি মানে?
হ্যাঁ, তুমি তো বললে বাবা তুমি রোগ ব্যাধি ভালো করে দাও, বাবার কৃপায় কোনো রকম না মরে বেঁচে আছি। ওরকম বলছো কেন? ওরকম বলতে নেই।
যা পারলাম তাই বললাম, তাতে তুমি নাউজুবিল্লাহ বলো আর যাই বলো।
এটাই তো তুমি ভুল করছো। 100 ভাগের মধ্যে 100 ভাগ সত্য সুস্থ করার মালিক হলেন একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন, কোনো পীর বা অন্য কেউ না।
এই জন্য তো তোমার মতো বোরকা পরা মেয়েদের আমি একদম সহ্য করতে পারি না। তুমি আমার পীর বাবাকে অপমান করছো।
আস্তাগফিরুল্লাহ সোনা, না না, তুমি ভুল ভাবছো। আমি কোনো পীর সাহেবকে অপমান করছি না। পীর সাহেবরা নিঃসন্দেহে আল্লাহর ওলি, তাদের আমি যথাযথ সম্মান করি। তা বলে এই নয় তারা আল্লাহর সমতুল্য। আল্লাহ ছাড়া কোনো পীরের ক্ষমতা নেই রোগ ব্যাধি সন্তান সন্ততি দেওয়ার।
আল্লাহ পাক কুরআনের মধ্যে বলেছেন, ইন্না শিরকা লা যুলমুন আযীম।
এর মানে?
এর মানে হলো আল্লাহর সঙ্গে জুলুম করা ও শিরক হলো সবথেকে বড় গুনাহ। এর ফলে ঈমান আমল সব ধ্বংস হয়ে যায়।
কি বললে, ইমান আমল সব ধ্বংস হয়ে যায়?
হ্যাঁ অবশ্যই।
শিরিক কাকে বলে সাকিনা, দয়া করে আমাকে একবার বলবে?
হ্যাঁ অবশ্যই বলবো, শোনো তাহলে। আল্লাহর অংশীদার স্থাপন করা, আল্লাহর গুণ কার মধ্যে আছে তলাশ করা, যেমন হায়াত, মউত, সন্তান সন্ততি দেওয়ার মালিক হলেন একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন। এগুলো যদি কোনো দেব দেবী, পীর, নবী, রসুলের কাছে চাওয়া হয় তাহলে সেটা হবে শিরিক।
তাই নাকি?
হ্যাঁ অবশ্যই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, আল্লাহ ছাড়া কোনো অন্য কারোর নামে জীবজন্তু জবাই করা হারাম, কোনো দেব দেবী, পীর, রসুলের নামে মাংস খাওয়া হারাম। কবি বলেছেন, খোদার সাথে শিরিককারী শোনো মুসলমান, শেষ বিচারে ঠাঁই হবে সোজা জাহান্নাম।
আমি আর কোনোদিনও পীরের রওজায় শিরিক করতে যাব না। রোগ হয়ে মরে যাব সে ভালো, কিন্তু রোগ হয়ে শিরিক করে বেঈমান হয়ে মরতে চাই না। আর এই তেল পানি থলি ঝুলি সব কোমরে গাবায় দূরে ফেলে দিলাম। আল্লাহ আমাকে ক্ষমা করো। আচ্ছা সাকিনা, তুমি এত সুন্দর বাংলা কোথায় শিখেছো?
আমি বাংলা শিক্ষার পাশাপাশি মেমারি থানার অন্তর্গত নপাড়া গ্রামের জামিয়া ইসলামিয়া সুমাইয়া লিল বানাত মাদ্রাসা থেকে শিখেছি। এখানে ইসলামিক বিধিবিধান, পবিত্র কুরআন সম্পূর্ণরূপে সঠিক পদ্ধতিতে শেখানো হয়। এমনকি পিতামাতার প্রতি সন্তানের কি কর্তব্য সেটাও শেখানো হয়।
কি, সন্তানের আবার কর্তব্য আছে নাকি?
হ্যাঁ অবশ্যই আছে।
আমি তো জানতাম শুধু পিতামাতারই কর্তব্য আছে, সন্তানকে ভালো স্কুলে পড়ানো, সন্তানকে নতুন ড্রেস কিনে দেওয়া, সাইকেল কিনে দেওয়া, স্ক্রিন টাচ মোবাইল কিনে দেওয়া।
না সোহানা, পিতামাতার তো অবশ্যই কর্তব্য আছে সন্তানকে ভালো শিক্ষা দেওয়া, বাংলা শিক্ষা দেওয়ার পাশাপাশি দ্বীনি শিক্ষা দেওয়ার। আর সন্তানের কর্তব্য হলো পিতামাতার সঙ্গে নমনীয় হয়ে কথা বলা, পিতামাতাকে মন থেকে ভালোবাসা। এক কথায় বলা যায় তাদের সামান্য পরিমাণ কষ্ট দেওয়া যাবে না।
তাহলে তো আমি খুব বড় গুনাহ করে ফেলেছি সাকিনা, কারণ আমি আজকে সকালে আসার সময় আমার পিতামাতার সাথে জোর ঝগড়া করে এসেছি আমাকে স্ক্রিন টাচ মোবাইল কিনে না দেওয়ার জন্য।
আস্তাগফিরুল্লাহ, শোনো, তুমি এটাও জানো না? আল্লাহ পাক কুরআনের মধ্যে বলেছেন, আল জান্নাতু তাহতামিল উম্মাহ।
তার মানে?
এর মানে হলো পিতামাতার পায়ের তলায় জান্নাত।
আচ্ছা, জীবনে তো অনেক গুনাহ করে ফেলেছি, এই গুনাহ থেকে বাঁচার কি কোনো উপায় নেই?
অবশ্যই আছে। তার জন্য সর্বপ্রথম তোমাকে তোমার পিতামাতার কাছে মন থেকে ক্ষমা চাইতে হবে আর আল্লাহর কাছে অন্তর থেকে তওবা করতে হবে।
কিন্তু সাকিনা, আমি তো তওবা করতে পারি না, দয়া করে তুমি কি আমাকে একবার পড়িয়ে দেবে?
হ্যাঁ অবশ্যই পড়িয়ে দেবো, কেন পড়িয়ে দেবো না? আমার সঙ্গে খলিজ মনে করো, লা হাওলা।
লা হাওলা।
আরে ওটা হাওড়া হবে না, ওটা হবে লা হাওলা ওয়ালা কুওয়াতা।
লা হাওলা ওয়ালা কলকাতা।
আরে ওটা কলকাতা হবে না, ওটা হবে ওয়ালা কুওয়াতা
ওয়ালা।
লা কুওয়াতা
ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
ইল্লিং বিল্লিং ওয়ালাদ্দিল্লিং।
আরে তুমি তো দেখছি কিছুই জানো না, তোমাকে তো দেখে সবাই হাসছে। ওটা ইল্ডিং বিল্ডিং হবে না, ওটা হবে ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
ওই জন্যই বলে শুধু স্কুল কলেজ গেলেই হয় না, মাদ্রাসা মক্তবে যেতে হয়। আমি মক্তবে যাই বলে শিখতে পেরেছি, তুমিও যাবে, তাহলে তুমিও শিখতে পারবে।
আচ্ছা ঠিক আছে, আমিও কাল থেকে তোমার সাথে মক্তবে যাব, আমিও সবকিছু শিখতে চাই। কিন্তু সাকিনা, আমি যে অত সুন্দর করে বলতে পারলাম না, তুমি কত সুন্দর করে বললে, দয়া করে আমাকে একবার পড়িয়ে দেবে?
হ্যাঁ অবশ্যই পড়িয়ে দেবো। বলো লা হাওলা
লা হাওলা
ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল।
ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি।